দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
হ্যাঁ হ্যাঁ ভালো।
রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে, দেখি একটু দেখি একটু সোমবার কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। মাথা স্যার মাথা স্যার। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অবস্থা তো ভাই আমদানি ভালো, আমদানি এবং ক্রেতাও প্রচুর আছে।
হ্যাঁ, ক্রেতাও প্রচুর আছে, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, কেনাকাটা করা যাবে ইনশাল্লাহ।
বাচ্চা বেটা ষাঁড় বাচ্চা, আচ্ছা হাই ভোল্টেজ বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চা বাচ্চা হাই ভোল্টেজ বাচ্চা। হুম,
দুধ কত লিটার হবে?
আমি এইটা গরু আর এই এইটা, এই দুটা গরু মিলে দেখতেছি আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখতেছি।
হ্যাঁ, এটা হলো চার দাঁত।
হ্যাঁ
হ্যাঁ, ওটা হলো, ওটা দুই দাঁত মানে তিন দাঁত মানে ওটাও চার দাঁত।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দুটা গরু দেখতেছি। দুটা গরু উনি বলতেছে চল্লিশ, আমাদের টার্গেট পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ টার্গেট।
হ্যাঁ, দুটা গরু আমাদের পঁয়ত্রিশের টার্গেট। কথাবার্তা চলতেছে এখন, আল্লাহ ভরসা।
হ্যাঁ আচ্ছা, কার জন্য কিনতেছেন এটা বলেন তো?
লোক তো আজকে ভাই মোটামুটি আল্লাহর মতো ভালো আছে। যে এই যে আমার এই যে ভাই আছে,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই গরু কিনবো ওই লোকে, আসো আসো। হ্যাঁ হ্যাঁ বলো।
না এমনি ভাই কিনবো।
আচ্ছা আচ্ছা বললে হলো। কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি মাদারীপুর থেকে।
লজ্জা ভাই তো
মাদারীপুর থেকে। আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি?
তোতা ভাই সন্ধান ওই একজন লোক আমাকে দিচ্ছে অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অনলাইন ইউটিউবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন ওনার কাছে?
এই পর্যন্ত ভালো।
এই পর্যন্ত ভালো। আচ্ছা ঠিক আছে, কিনার শেষে আবার দেখা হবে আপনার সাথে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন আর তোতা ভাই।
আমার পরে আর দুইটা বার পরে পরে তুমি আমাকে ভুল বুঝবে, পরে তুমি আমাকে ভুল বুঝবে। এটা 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 হলো না। আমি
তো ওই ওই পাশেরটা একটু দেখেন, ওই পাশেরটা, এই পাশেরটা দুইটা কিন্তু একসঙ্গে দাম চলছে।
মা কি করছে? মা
এটা বাচ্চা কোনটা? বাচ্চা
আরে বাচ্চা, এ ভাই বাচ্চাটার ভিডিও
সামনে সামনে
তিনটে ধরে আছে,
তিনটা ধরে আছেন গো। এটা বাচ্চা, এটা বেটা, বেটা বেটা বাচ্চা, কেবল দুই দিন বয়স হলেও বেটা বাচ্চা।
এটা বাচ্চা ভাই, দুই দিন বয়স হচ্ছে। এ ভাই দেখি ভাই গরুটা ছেড়ে দিলাম আর দেখি। এই যাচ্ছি তো স্যার দেখি
কোনো যত্ন নাই, অ্যালার্জি অ্যালার্জি গরু দোয়ালে এখনই গরু দোয়ালে এটা ঠিক হয়ে যাবে।
একবার ইয়ার থেকে বলছেন ধোয়ানি নাই, একদম গরু কোনো ধোয়া না বাবা। সোনার কাঠ গরু লাগা বাবা। গরু লেগান, গরু লেগান, গরুর কথা কইবে
এই দুটা দাম দিছি একসঙ্গে।
দুই একসঙ্গে দুইটা কত বলছেন?
দাম সাড়ে পাঁচ হাজার ভাই সাড়ে
উনি চাই হলো শেষে চারশো আশি, আর আমি বলেছি সাড়ে চারশো একটু ভাঙ্গেন।
হ্যাঁ, সাড়ে সাত চারশো একটু ভাঙেন।
হ্যাঁ, সাড়ে চারশো একটু ভাঙ্গেন, এই কথার উপরে আছে। এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা,
আপনি আমি কথা কম না, গরুর কথা কইবে আপনি
না, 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 আমাকে আমাকে না উল্টা কথা বলে তাহলে তোমার সাথে আমার কি সম্পর্ক?
চাইনি ভাই, পা ধরে ভাই চাইনি ভাই, তো ভাই না ভাই, জীবন নয় ভাই।
তাহলে সেই সম্পর্কটা তুমি তুলে নিলে, তুমি তো আমার সাথে সম্পর্ক নষ্ট করলে। তাহলে ভাইয়ের জন্য দুটা
গরু লেন, গরু লেন, গরুর কথা কইবে আপনার সাথে। হাইব্রিড গরু লেন, হাইব্রিড দুটা গরু বেতন সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ। এই জাতের হাটত আসেনি, এই জাত না ভাই, না কোনো কথা না হবে ভাই, না ভাই, আর আমি দশ টাকা কম করে ভাই, না ভাই, না ভাই, না ভাই, করবি ভাই, দশ জুলগঞ্জ জুলগঞ্জ বাইশ টাকার মধ্যে হেরে গেছে ভাই, না ভাই, না ভাই, না না ভাই, না ভাই, না ভাই, না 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 ভাই,
আর ও ভাই,
এই যা এই যা এই
না আর এক টাকা বাড়তি দেন, ওটাই দাম, ওটাই দাম, পঁচপান্ন দাম,
আচ্ছা দাও দাও ধাপা দাও, এই যা হয়ে গেল, এই যা এই যা হয়ে গেল, নিয়ে যাও। দুইটা দুইটা গাভী বাছুর একসঙ্গে একসঙ্গে, বাছুর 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 আলাদা করে নাও। এই যা হয়ে গেল, দামটা করতে করতে হয়ে গেল একেবারে। কত হলো তো ভাই?
চারশো পঁচপান্ন।
চারশো পঁচপান্ন। আচ্ছা নিয়ে যাও নিয়ে যাও, আরে নিয়ে যাও। এই যা হয়ে গেল, হয়ে গেল,
একটা চার দাঁত, একটা তিন দাঁত,
একটা চার দাঁত একটা তিন দাঁত হয়ে গেল। আমরা দেখছিলাম যে গাভী বাছুর গরুগুলো কিনলেন তোতা ভাই, এই দুটি একসঙ্গে কিন্তু হয়ে গেল। গাভী বাছুর আমরা দেখছিলাম, বকনা বাচ্চা
হাই ভোল্টেজ বাচ্চা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির, একেবারে হাই পার্সেন্টের। ও অসাধারণ।
বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই?
দাঁত হয়নি এখনো।
আচ্ছা, দুধ কয় কেজি হবে? দুধ
দুধ উনি তো বলতিছে হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলতেছে।
হ্যাঁ উনি বলতিছে
আচ্ছা, হবে কতটুকু?
সাতাশ আঠাশ হবে।
সাতাশ আঠাশ।
একটা না বিশটা দিয়ে দিতে চালো, বিশটা দিয়ে দিতে চালো।
একবার একটা না বিশটা দুয়ে দিতে চাইলো।
আচ্ছা পঁচিশটা যদি হয় তারপরে তো
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ গরু দাঁতে নি তো, অদাঁত গরু
হ্যাঁ, অদাঁত গরু
ধরে না পঁচিশটা ধরে নিতে হবে, পঁচিশটা ধরে নিতে হবে।
পঁচিশটা ধরে নিতে হবে। আচ্ছা, পঁচিশটা ধরে নিতে হবে। ও অসাধারণ। দুশো
সত্তর তিনশো ভাঙতে বলেছি
তিনশো ভাঙতে বলছেন। বাচ্চা বেটি বাচ্চা।
হবে। আমাকে আখেরি কথা কয় দাও, আখেরি কথা কয় দাও। আর বাদ বিলা করবে না তুমি কও, আখেরি কথা কয় দাও। সমান একটা থাকো তো
এখন ওই পাশে যান তো, ওই পাশে
তোমার দাম সব
গাভী বাছুর আমরা দেখছিলাম।
এই গরুটারও চোদ্দশো দুধ পাবেন তোমার বাচ্চা চোদ্দশো
এটা বাটগুলো এক জাত জোড়া।
চোদ্দ সাত দুধ হবে, চোদ্দ কেজি, ছয় দাঁত।
বয়স কি এটা বয়স? বাচ্চা এটা
বাচ্চা কি রে, বেটা না বেটি? আরিয়া আরিয়া, ষাঁড় বাচ্চা।
হুম ষাঁড় বাচ্চা।
এই আটকা, কি বাচ্চার সাথে পারিস না তুই রে।
তাকে আবার বিয়া করবেন নাকি?
কত বলছেন এটা?
দুশো দশ চল্লিশ।
কত চাইছে উনি? চল্লিশ, চল্লিশ।
হুম
বাচ্চাটা দেখছো, বাচ্চাটা সব দুধ খায় দু লাখ।
আর থাকো তুমি দাও ভাই কয়
দেখছিলাম এখানে যে
পিছনে তলা ভালো বাচ্চা যদি মনে করেন আপনি রাখবেন না, আলাদা বেশি পারবেন বাচ্চা। আচ্ছা পছন্দ না হলে থাক, পছন্দ না হলে দরকার নেই।
ভাই লাগবে দুধের গরু।
গাভী বাছুর আমরা দেখছিলাম।
বাচ্চা কই মাস্টার? বাচ্চা? আরে এটার বাচ্চা কই? কি বেটা? বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয় বারে? দেখছিলাম যে ওইটা কয় কেজি হবে তোতা ভাই?
বিশটা উনিশ বিশটা আশা করা যায়। উনিশ। কে কত কইছে না কইছে বলে আমাদের শুনে লাভ। হ্যাঁ, কে কত কইছে না কইছে।
কোনটা কোনটা? ওটা ওটা বাচ্চা কি বেটা? আচ্ছা, দাঁত কটা? দাঁত দাঁত ছয়, দাঁত ছয় আমরা দেখছিলাম। কত বলছেন?
আড়াইশো ভাঙতে পারিস, উনি আড়াইশোর উপরে চাইছে।
কত চাইছে উনি? তাহলে দুইবারের দুধ কতটুকু আসবে?
বিশটা উনিশ বিশ উনিশ বিশ
বিশটা। আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব।
একটা নিয়ে।
তাল তোতা ভাই কয়টা হইলো?
এই যে এই দুটা এই ভাইয়ের জন্য মাদারীপুর।
এই দুইটাই ভাইয়ের জন্য। আচ্ছা, মাদারীপুর। আচ্ছা, এই যে ভাইয়ের সাথে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
সালাম দিছি, কেমন আছেন?
আছি ভালো।
মাদারীপুরের ভাই,
কোথা থেকে?
নড়িয়া শরৎপুর।
শরীয়তপুর, মাদারীপুর আর কি।
শরীয়তপুর মাদারীপুর না মাদারীপুর বললেন?
আচ্ছা আচ্ছা, শরীয়তপুর,
না না, শরৎ
শরীয়তপুর মাদারীপুর এক জাত না নাকি?
না, ভিন্ন।
ও আচ্ছা,
শরীয়তপুর। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন তো তার ভাইয়ের কাছে?
হ্যাঁ ভালো ভালো।
লোক হিসাবে কেমন উনি? আচ্ছা, পাইছেন কিভাবে? ইউটিউবে?
পাইছি ইউটিউবে।
আচ্ছা, ইউটিউবে পাইছেন। আচ্ছা, নিরাপত্তা কেমন দিতে পারছে উনি?
হ্যাঁ ভালো দিছে।
লোক হিসাবে কেমন? ভালো, আপনার কথা মতো কাজ করছে তো?
হ্যাঁ করছে।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো বাছুরটা উঠান তো একটু, বাছুরটা দেখি একটু।
ওদের বাচ্চাটা ওঠান তো, বাচ্চা বড়, বাচ্চা বাচ্চা বড় সড়ো ষাঁড় বাচ্চা।
কি বেটা বাচ্চা না? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
সার বাচ্চা।
আচ্ছা, দুধ কয় কেজি হবে বল তোতা ভাই এটাতে?
প্রথম বাচ্চার গরু তো, এবারে আমরা সতেরো সাড়ে সতেরো আশা করতেছি, আশা করতেছি।
হ্যাঁ, সতেরো সাড়ে সতেরো আশা করতেছেন। আচ্ছা, দাঁতে কটা?
দাঁতে এটা হলো তিন দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে এটা?
আমরা জোড়া কিনছি, এইটা আর ওই যে ওইটা, এইটা আর ওইটা জোড়া, একসঙ্গে জোড়া কিনছি, এইটা আর ওইটা মিলে হ্যাঁ চার লক্ষ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
আচ্ছা জোড়া, এটার সাথে আরেকটা কই? আচ্ছা ওটা একটু দেখিয়ে নেই আমরা। আচ্ছা জোড়া চার লক্ষ পঞ্চান্ন হাজার।
দুটা গাভি তো আমরা ছত্রিশ পঁয়ত্রিশের টার্গেট, পঁয়ত্রিশ ইনশাল্লাহ পাবোই একবার শিওর।
হ্যাঁ আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত বাচ্চা, ষাঁড় বাচ্চা, হ্যাঁ দুটাই ষাঁড় বাচ্চা,
এটা বাচ্চা কি? ষাঁড় বাচ্চা, দুটাই ষাঁড় বাচ্চা না? আচ্ছা, তাহলে যাচ্ছে হলো শরীয়তপুর।
হ্যাঁ শরীয়তপুর,
দুইটাই হচ্ছে চার লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার
আচ্ছা, চার লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় তো তবে দিতে পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, কিভাবে পাবে আপনাকে?
এই মোবাইলে পাবে জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
আর একটা সমস্যা হয়েছে, আমার আরেক ভাই আসছে ইয়া থেকে, ওনার বাবা নাকি হঠাৎ করে স্ট্রোক করছে, উনি আমার অ্যাকাউন্টে টাকাও লাগাই দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন ওনাকে হয়েছে টাকা টুকা দিয়ে আবার বিদায় করে দেবে এখনই, ওনার গরু আর কিনা হলো না, সে কই গেল ভাই, ওই যে ওনার কথা বলাই দেন তাহলে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
টাকা উনি আমার অ্যাকাউন্টেই পাঠাইছেন।
হ্যাঁ।
এখন হঠাৎ করে ওনার পরিবারে আমার বাবা অসুস্থ, এখন গরুটা তো আগে কেনাটাই বড় কথা নয়, আগে ফ্যামিলি, নিজের বাপের উপর কি আছে আর, ওই জন্য উনি গরু কিনলো না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম।
ওই যে ওনার টাকাটা খালি আমি মানে চেকটা সই করে দেবো, উনি উঠাই নিয়ে চলে যাবে, আমার তো হাত থেকে যাতে দেরি আছে এখন।
আচ্ছা আচ্ছা।
এই যে ভাই ভালো মানুষ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন? আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি? ইউটিউবে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি? আচ্ছা ভালো। আর কথা কাজে মিল পাইছেন তো? আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, দোয়া করে দেন একটু তোতা ভাইয়ের জন্য। ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। আচ্ছা তোতা ভাই, এরকম এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
মানুষের দোয়াটাই তো ভাই কাজে লাগবে, অন্য কিছু না। দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন two four five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ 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 হুম। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
আর পার্টি ওই যে আবাসিকে ঘুমাচ্ছে, ওনার কালকে গ্রামে কিনবো ওনাদের গরু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।